আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো তোমাদের জন্য কত সুন্দর সুন্দর পাঁচটা স্ক্রিন নিয়ে আসলাম। তো আশা করি স্ক্রিনগুলো কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো স্ক্রিনগুলো আসলে আমার এক বড় ভাইয়ের থেকে নেওয়া, ঠিক আছে? তো জাস্ট আমিও কাজ করছি, আমার বড় ভাইও কাজ করছে। তো তোমরা স্ক্রিনগুলো দিয়ে খেলো, তোমরা খেলতে খেললে কিন্তু বুঝতে পারবা আসলে এই এই স্ক্রিনগুলো কত সুন্দরভাবে রিয়েলিস্টিক বানানো হয়েছে। তো বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো প্রায় পাঁচ দিন সময় লাগছে পাঁচটা স্ক্রিনে। তো পাঁচটা স্ক্রিনে পাঁচ দিন সময় লাগছে তোমাদের, শুধু তোমাদের জন্য স্ক্রিনগুলো কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে? তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো আর কমেন্টস করে জানিয়ে দিও যে স্ক্রিনগুলো তোমার কেমন লাগবে, কেমন লাগছে, ঠিক আছে? তো তোমরা যদি নিজেরা খেলো, ঠিক আছে, তো তোমরা বুঝতে পারবা আসলে স্ক্রিনগুলো কত রিয়েলিস্টিকভাবে বানানো হয়েছে, ঠিক আছে? আর হ্যাঁ ফ্রেন্ডস, এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে তোমরা কিভাবে স্ক্রিনগুলো অ্যাড করবা, অ্যাড করে খেলবা, ঠিক আছে? আর এই স্ক্রিনগুলো কিন্তু তোমার প্রথমে যে বাসটা পাবা, ঠিক আছে, তো জাস্ট ওই বাসের, আর এই বাস স্ক্রিনগুলো কিন্তু একটা ফাইল ফাইল প্রোডাক্ট আছে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু আনজিপ করা লাগবে। তো আনজিপ করার সময় কিন্তু তোমার একটা পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, তোমরা পাই ওই পাসওয়ার্ডটা কিন্তু এই ভিডিওতে পাবা, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ডটা পাবা। আর তোমরা কিন্তু দেখতে পাচ্তেছো স্ক্রিনগুলো কিন্তু কত রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে, যতটুকু পারা হয়েছে, ঠিক আছে? তো একবারে কিন্তু একবারে রিয়েলিস্টিকভাবে বানানো হয়েছে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্তেছো আমার কাছে কিন্তু আমার কাছে জাস্ট সব থেকে ভালো লাগছে এই স্ক্রিনটা, ঠিক আছে? তো তোমরা এই স্ক্রিনটা দেখতে পাচ্তেছো। আর এই জায়গার মধ্যে কিন্তু পাঁচটা স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা দ্বিতীয় স্ক্রিনটা দেখতে পাচ্তেছো, এটাও কিন্তু অসাধারণভাবে কাজ করা হয়েছে। তো এই জায়গার মধ্যে যে পাঁচটা স্ক্রিন আছে, ঠিক আছে, তো এই পাঁচটা স্ক্রিন কিন্তু অসাধারণভাবে বানা হয়েছে, ঠিক আছে? অনেক পরিশ্রম করে বানা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমরা যদি লাইক কমেন্টস না করো তাহলে কিন্তু আসলেই খুবই একটা দুঃখজনক বিষয়, ঠিক আছে? তো তোমরা দেখো কত সুন্দরভাবে হানিফের পাঁচটা স্ক্রিন বানা হয়েছে। তো আরও রিলিজ করা হবে, তো তোমাদের পঞ্চ দেখে, ঠিক আছে? তো তোমাদের যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু আমরা আবার অনেকগুলো স্ক্রিন বানাবো, ঠিক আছে? জাস্ট তোমরা কিন্তু ডাউনলোড করে খেলতে পারবা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্তেছো কত সুন্দরভাবে বানা হয়েছে। ভিতরটাও যদি দেখাই তো ভিতরটাও তোমরা দেখতে পাচ্তেছো কত সুন্দরভাবে। তো তিন নম্বর যে বাস বাস স্ক্রিনটা, তো এই বাস স্ক্রিনটার স্ক্রিন কিন্তু একটা রিয়েলভাবে বানা হয়েছে, ঠিক আছে। তো তোমার এই একটা বাস দেখে কিন্তু ওই এই স্কিনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো বাসের সাথে মিল রেখে কিন্তু এই স্কিনটা তৈরি করা হয়েছে। আর চার নম্বরে যে স্কিনটা আছে, এই স্কিনটা তো একবারে অসাধারণ, ঠিক আছে। এটার কথা বলাই লাগবে না, তো তোমরা নিজেরাই দেখতে পারতেছো, ঠিক আছে। তো তোমাদেরকে যদি আমি আর একটু ভালো করে দেখাই, তোমরা দেখতে পারবা এই স্কিনটা কিন্তু একবারে রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে। তো জাস্ট এটাতে কিন্তু অনেক পরিশ্রম করা হয়েছে, ঠিক আছে। অনেক পরিশ্রমের পরে কিন্তু এটা তৈরি করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। তো তোমরা নিজেরাই খেলে দেখবা, ঠিক আছে। তো তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা যখন ডাউনলোড করবা, যখন অ্যাড করবা, তো অ্যাড করে যখন খেলবা, তখন অবশ্যই আমাদের কথা মনে করতে হবে কিন্তু, বুঝছো? তো তোমরা নিজেরা খেলে দেখো। আর এটাতে তোমার একবারেই প্রিমিয়াম কোয়ালিটির এই বাস স্ক্রিনটা, তো তোমরা প্রথমে এই বাস স্ক্রিনটা দিয়ে খেলো, ঠিক আছে। তো তোমরা তখন বুঝতে পারবা আসলে কত রিয়েলিস্টিকভাবে কাজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, তো চলেন দেখিয়ে দেই তোমরা কিভাবে সেট আপ করবা। এই সেট আপ করে তোমরা এই স্ক্রিনগুলা দিয়ে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা তোমরা কিভাবে খেলবা।
তো সর্বপ্রথম ফ্রেন্ডস, আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা আছে। তো জাস্ট এই সাবস্ক্রাইব লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনারা আবার এই বেল আইকনে, তো জাস্ট এই আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস, এই জায়গার মধ্যে দেখতে পারবেন এল লেখা, তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ক্লিক করলে হবে কি, আপনার যে আমি যদি ভিডিও ছাড়ি তো আপনারা কিন্তু প্রথমেই আপনারা নোটিফিকেশন পাবেন। তো নোটিফিকেশন পাওয়া মাত্রই কিন্তু আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। আর এই চ্যানেল থেকে কিন্তু map mod, bus mod, trucks mod, O B B এগুলো কিন্তু রিলিজ করা হয়। তো আপনারা জাস্ট এই সাবস্ক্রাইবটা মিস করবেন না, নয়তো আপনারা কিন্তু নতুন নতুন O B B, map mod, bus mod এগুলো পাবেন না, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করার পর ফ্রেন্ডস, তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস, এই জায়গার মধ্যে আবার দেখতে পারবা মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবা।
ক্লিক করার পর তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করবা। তো স্ক্রল ডাউন করার পরে, ঠিক আছে, তোমরা কিন্তু এই যে এই জায়গার মধ্যে একটা গুগল লিঙ্ক পাবা, ঠিক আছে। তো জাস্ট তোমরা এই গুগল লিঙ্কে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস, তোমাদের কিন্তু ওই ইয়াটা আসবে। তো আসার পরে ফ্রেন্ডস, তোমরা কিন্তু এই জায়গার মধ্যে পাঁচটা স্ক্রিন পাবা, ঠিক আছে। এই যে পাঁচটা স্ক্রিন পাবা, তোমরা দেখতে পাচ্তেছো, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট এই যে এই জায়গার মধ্যে তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবা ডাউনলোড অপশন আছে, ঠিক আছে। তো জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা ডাউনলোড অ্যালাউয়েড। তো জাস্ট এই ছোট্ট করে লেখা, তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউয়েড একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমাদের কিন্তু এই জায়গার মধ্যে ডাউনলোড হবে, ঠিক আছে। তো জাস্ট এটাতে ক্লিক করে তোমাদেরকে যদি দেখাই, তোমরা এটা সম্পূর্ণ ডাউনলোড করে নিবা, ঠিক আছে। তো ফ্রেন্ডস তোমরা এই যে আমার মতো এরকম ডাউনলোড কমপ্লিট করে নেওয়ার পর, ঠিক আছে, তোমরা জাস্ট একবারে কেটে দিবা। তো কেটে দিয়ে ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা জেটার কেবার অ্যাপস। তো জাস্ট এই জেটার কেবার অ্যাপসে যাবা, যাদের নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে। ডাউনলোড করে নিয়ে তোমরা এটাতে ক্লিক করবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা ডাউনলোড লেখা আছে, ঠিক আছে। তো জাস্ট এই ডাউনলোডে ক্লিক করবা, কারণ এই ডাউনলোড করার পরে কিন্তু তোমার এই ডাউনলোড অপশনে আসবে, ঠিক আছে। তো জাস্ট এটাতে ক্লিক করবা, ক্লিক করার পর তোমরা নিচে স্ক্রল ডাউন করবা, ঠিক আছে। তো তোমরা যেটা ডাউনলোড করলা, তোমরা ডাউনলোড করার সময় তোমরা ওই <clears throat> ইয়েটা কিন্তু দেখবা, নামটা দেখবা, ঠিক আছে। তো নামটা এই জায়গার মধ্যে তোমরা খুঁজে বের করবা। তো ফ্রেন্ডস তোমরা এই যে এই লেখাটা দেখতে পাবা top top five packet Hanif bus skin pack, ঠিক আছে। তো জাস্ট তোমরা এটাতে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে এক্সট্রা টু নামে একটা অপশন পাবা, ঠিক আছে, তিন নম্বরে। তো জাস্ট এই তিন নম্বরে অপশনটাতে ক্লিক করবা। এই ক্লিক করার পর কিন্তু তোমাদের এই জায়গার মধ্যে ওই যে ফাইভ স্ক্রিন, ঠিক আছে, তো জাস্ট ওই নামে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হবে, ঠিক আছে। আর হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের এই ক্লিক করার ক্লিক করলে কিন্তু তোমার এই জায়গার মধ্যে একটা পাসওয়ার্ড চাবে। তো তোমরা এই জায়গার মধ্যে তোমরা পাসওয়ার্ডটা বসিয়ে দিবা। তোমরা পাসওয়ার্ডটা কিন্তু আমার ভিডিওতেই পাবা, ঠিক আছে। তো জাস্ট তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, তাহলে তোমরা সেট আপও করতে পারবা এবং তোমরা পাসওয়ার্ডটাও পাবা, ঠিক আছে। একসাথে তোমার দুইটা হবে। তো ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা top five packet Hanif skin pack, ঠিক আছে। তোমাদের এই এই নামে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হবে। তো জাস্ট তোমরা এই ফোল্ডার একটা ক্লিক করবা। তো ক্লিক করে এই জায়গার মধ্যে কিন্তু তোমরা পাঁচটা স্ক্রিন দেখতে পারবা, ঠিক আছে। তো জাস্ট তোমরা এই পাঁচটা স্ক্রিন কিভাবে সেট করবা তো আমি কিন্তু এই এখন দেখিয়ে দিব। তো জাস্ট তোমরা এই জায়গা থেকে একবারে কেটে দিবা। তো কেটে দেওয়ার পর ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, তো জাস্ট তোমরা এটাতে একটা ক্লিক করবা। তো ফ্রেন্ডস গেমে আসার পর তোমরা ওই বাসগুলো ওই বাস স্ক্রিনগুলো কিন্তু সেট করার জন্য তোমাকে সর্বপ্রথম এই জায়গার মধ্যে তোমরা দেখতে পারবা গ্যারেজ অপশন লেখা আছে। তো জাস্ট তোমরা এই গ্যারেজ অপশন একটা ক্লিক করে দিবা।
তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমরা এই জায়গার মধ্যে দেখতে পারবা তিনটে ফোঁটা ফোঁটা ডট আইকন দেওয়া আছে, ঠিক আছে। তো জাস্ট এই তিনটে ফোঁটা ফোঁটা ডট আইকনে ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমরা এই যে এই জায়গার নিচে দেখতে পারবা হাইট রেজিস্ট্রেশন, তো জাস্ট তোমরা এটাতে একটা ক্লিক করে দিবা। ক্লিক করলে কিন্তু তোমার টিক মার্ক আসবে। তো তার উপরে যে লেখাটা আছে, তো জাস্ট এই যে আমি দেখিয়ে দিই, এই যে এই লেখাটা, তো জাস্ট এই লেখাটাতে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর তোমাদের এই জায়গার মধ্যে লেখা আসবে ডিভাইস গ্যালারি, তো জাস্ট এই ডিভাইস গ্যালারিতে ক্লিক করবা। তো ক্লিক করার পর ফ্রেন্ডস তোমাদেরকে কিন্তু এরকম একটা ইয়াতে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর তোমাদের যে ওই যেটা এক্সট্রা করার পর তোমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল, ঠিক আছে, তো জাস্ট ওই ফোল্ডারটা তোমরা এই জায়গার মধ্যে খুঁজে বের করবা, ঠিক আছে। তো তোমরা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ টপ ফাইভ প্যাকেট হানিফ, তো জাস্ট এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আমরা কিন্তু এই জায়গার মধ্যে পাঁচটা স্ক্রিনই পাবো। তো তোমাদের যেটা ভালো লাগবে, ঠিক আছে, তোমরা সেটাতে ক্লিক করে দিবা, ঠিক আছে। তো জাস্ট আমার কাছে এটা এটা ভালো লাগছে, ঠিক আছে, তো জাস্ট আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ক্লিক করার পর কিন্তু আমাদের বাসটা কিন্তু স্ক্রিনটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো অ্যাড করার জন্য তোমরা আবার এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবা অ্যাপ্লে, ঠিক আছে। তো জাস্ট এই অ্যাপ্লেতে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করার পর তোমরা এই জায়গার মধ্যে ফ্রিও করতে পারবা, তোমরা মানি দিয়েও করতে পারবা, ঠিক আছে। তো তোমরা আমার যেহেতু মানি আছে, তো জাস্ট আমি মানি দিয়ে করি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্তেছো আমাদের কিন্তু কি স্ক্রিনটা সেট হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা এইভাবে সেট আপ করে এইভাবে তোমরা সেট আপ করে নিও, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন স্ক্রিন পাবা, বাস মোড পাবা, ট্রাক মোড পাবা, ঠিক আছে, এবং কি ম্যাপ মোড পাবা। তো তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। বাংলাদেশি নতুন নতুন বাংলাদেশি ওবিবি পাবা, ঠিক আছে। তো তোমরা এই চ্যানেল থেকে কিন্তু সব কিছু পাবা, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।